এই যে গরমে মানুষ অস্বস্তি ভোগ করছিল, প্রচুর কষ্ট হচ্ছিল, মানুষ সানস্ট্রোক হয়ে যাওয়ার কথা, মানুষ বাঁচার কথা এমন অবস্থা। এই যে বৃষ্টির ফলে আমরা খুব শান্তি উপভোগ করছি, খুব ভালো লাগছে বা খুব আনন্দ হচ্ছে আমাদের। এবং এটা স্বস্তির বৃষ্টি, এটা স্বস্তির বৃষ্টি।
তীব্র তাপপ্রবাহের পর অবশেষে শুরু হয়েছে স্বস্তির বৃষ্টি। আজ সকালে বাঁকুড়া জেলা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়েছে। এই মুহূর্তে কোতুলপুরের চিত্র তুলে ধরা হচ্ছে। সকাল থেকে বৃষ্টি হওয়ায় ভ্যাবসা গরম কাটিয়ে সকলেই স্বস্তি অনুভব করছেন। বৃষ্টির ফলে কৃষক থেকে শুরু করে সকলেরই খুব উপকার হবে বলে জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা।
এই যে এখন এই কয়েকদিন ধরে তাপপ্রবাহ চলছিল, সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছিল, গরমের হাতে মানুষ হাসপাস করছিল। এই যে হঠাৎ এই বৃষ্টি হচ্ছে, প্রত্যেকটি মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে বা আমরা খুব আনন্দিত। এই বৃষ্টি চাষবাসেরও কাজে লাগবে বা মানুষের উপকার হবে। এই যে গরমে মানুষ অস্বস্তি ভোগ করছিল, প্রচুর কষ্ট হচ্ছিল, মানুষ সানস্ট্রোক হয়ে যাওয়ার কথা, মানুষ বাঁচার কথা এমন অবস্থা। মানুষ মানে এই যে কষ্টটা, এই কষ্টের হঠাৎ কষ্টের মধ্যে আমরা থাকছিল, কিন্তু কষ্টটা কমেছে। এই যে বৃষ্টির ফলে আমরা খুব শান্তি উপভোগ করছি, খুব ভালো লাগছে বা খুব আনন্দ হচ্ছে আমাদের। এবং এটা স্বস্তির বৃষ্টি, এটা স্বস্তির বৃষ্টি। তো কদিন তো তাপপ্রবাহ চলছিল, খুব অস্বস্তির মধ্যে সাধারণ মানুষ, সকল চাষি বাসি, কৃষক, সাধারণত যারা দিনমজুরের কাজ করছিল, চাষি বাসিদের, তাদের প্রচুর কষ্ট হচ্ছিল মাঠে কাজ করছিল এই গরমেতে, বা যারা দিনমজুরের কাজ করে তাদের আরো কষ্ট হচ্ছিল, চাষিবাসী লোকের আরো কষ্ট হচ্ছিল। এই কষ্টের মধ্যে মাঠে তিল কাটা বা মাঠে চাষ করা, তাদের প্রচুর কষ্ট হচ্ছিল, এক প্রকার দাসত্বের মতো কাজ করতে হচ্ছিল। কিন্তু স্বস্তির বৃষ্টিটা হওয়ার ফলে প্রত্যেক মানুষ খুব ভালোভাবে আছে, খুব আমাদের আনন্দ হচ্ছে, কষ্ট একদম হচ্ছে না, খুব ভালো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।